Z H Television.
Cake কাটা, আলোচনা সভা ও র্যালির মধ্য দিয়ে পালিত হল উত্তরাঞ্চলের প্রথম সারির পত্রিকা দৈনিক যুগের আলোর গৌরবময় বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগারো নং গোপালপুর ইউনিয়ন শাখার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও শ্যামপুর প্রেস ক্লাবের উপদেষ্টা আমজাদ হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন শ্যামপুর বালিকা উচ্চ বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের অধ্যক্ষ শহীদুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন শ্যামপুর চিনিকল এমপ্লয়িজ ইউনিয়নের সভাপতি আক্তারুল বাদশাহ। স্বাগতিক বক্তব্য রাখেন দৈনিক যুগের আলোর সাংবাদিক এ এন এম শামসুজ্জামান। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শ্যামপুর প্রেস ক্লাবের উপদেষ্টা ইউনুস আলী, বিশিষ্ট সমাজসেবক সাদ্দাম হোসেন, শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সদস্য শাহিন আলম, শ্যামপুর স্মার্ট কিন্ডারগার্টেনের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ আব্দুর রাজ্জাক, শ্যামপুর নাট্য সংসদ ও শিল্প গোষ্ঠীর সাধারণ সম্পাদক মঞ্জিল হাসান রিপন সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জেড এইচ টেলিভিশনের উপসম্পাদক শফিকুল আলম প্রিন্স। বক্তারা বলেন, নানা চড়াই উতরাই পেরিয়ে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে দৈনিক যুগের আলো তৃণমূল পর্যায়ে বিভিন্ন শ্রেণীর মানুষের মন জয় করেছে। S A Prince, news desk, Z H television.